আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সাথে আছি আমি ইমরান খান। শুরুতেই সংবাদ শিরোনাম। মালয়েশিয়ার দুই রাজ্যে ইমিগ্রেশন বিভাগের অভিযানে 502 জন অবৈধ অভিবাসীকে আটক, তাদের মধ্যে 92 জন বাংলাদেশি। গ্রিস উপকূলে মাছ ধরার নৌকা থেকে উদ্ধার 539 অভিবাসন প্রত্যাশীর মধ্যে 437 জনই বাংলাদেশি নাগরিক, কোস্ট গার্ডের তত্ত্বাবধানে পরিচয় শনাক্ত। এবং সংযুক্ত আরব আমিরাতের সড়ক দুর্ঘটনায় এক বাংলাদেশি প্রবাসীর মৃত্যু, নিহত রিফাত সরকারের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলায়। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অবৈধ অভিবাসীদের ধরতে মালয়েশিয়া দুই রাজ্যে সাঁড়াশি অভিযান চালানো হয়েছে। অভিযানে 92 জন বাংলাদেশি সহ মোট 502 জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। ইমিগ্রেশন সূত্রে জানা যায়, জোহর বাহরুর দেবরাও শিল্প এলাকায় একটি কম্পিউটার যন্ত্রাংশ কারখানায় অভিযান চালিয়ে অবৈধ অভিবাসীদের আটক করা হয়। সন্ধ্যা 7টায় শুরু হওয়া এই অভিযানে পরিকল্পিতভাবে অবৈধ প্রবাসী শ্রমিক নিয়োগের তথ্যের ভিত্তিতে কারখানাটিতে অভিযান পরিচালনা করা হয়। জোহর ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক মোহদ রুশদি মোহদ দারুস জানান, সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থার সহযোগিতায় JIM জোহরের এনফোর্সমেন্ট শাখা অভিযানটি পরিচালনা করেন। অভিযানে দেখা যায়, বিপুল সংখ্যক বিদেশি বৈধ ভ্রমণ নথি ও পারমিট ছাড়াই সেখানে কাজ করছিলেন। গ্রিসের গাবদোস উপকূলের কাছে মাছ ধরার নৌকা থেকে উদ্ধার 539 জন অভিবাসন প্রত্যাশীর মধ্যে 437 জনই বাংলাদেশি নাগরিক বলে নিশ্চিত করেছে স্থানীয় লিমেনার্কীয় কোস্ট গার্ড কর্তৃপক্ষ। গ্রিস প্রতিনিধি জাকির হোসাইন চৌধুরী জানান, আগিয়া গ্যালিনির দক্ষিণে সমুদ্র থেকে উদ্ধার করা অভিবাসীদের রেথিমনোর কিত্রেনোসি ভবনে নেওয়া হয়। সেখানে হেলেনিক কোস্ট গার্ড সদস্যদের তত্ত্বাবধানে তাদের নিবন্ধন ও পরিচয় শনাক্ত করা হয়। কর্তৃপক্ষ জানায়, উদ্ধার হওয়া অভিবাসীদের মধ্যে রয়েছে 4 জন নারী ও 2 জন অপ্রাপ্তবয়স্ক শিশু, তবে অধিকাংশই পুরুষ। রেথিমনোর কোস্ট গার্ড প্রধান কিরিয়াকোস পাত্তাকোস জানান, নিবন্ধন শেষ হয়েছে। এখন মূল লক্ষ্য মানব পাচার চক্র শনাক্ত করা এবং অভিবাসীদের দ্রুত অন্যত্র স্থানান্তর। উদ্ধার হওয়া অভিবাসীদের মধ্যে বাংলাদেশি 437 জন, পাকিস্তানি 46 জন, মিশরীয় 34 জন, ইরিত্রিয়ান 12 জন, সোমালিয়ান 5 জন, সুদানের 2 জন, ইয়েমেনের 2 জন ও ফিলিস্তিনি 1 জন।
সংযুক্ত আরব আমিরাতের ফুজাইরা প্রদেশে সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ রিফাত সরকার নামে এক বাংলাদেশি যুবকের মৃত্যু হয়েছে। ফুজাইরার দিব্বা আল ফুজাইরা এলাকায় অনির্ধারিত স্থান দিয়ে রাস্তা পারাপারের সময় গাড়ির ধাক্কায় তার মৃত্যু হয় বলে জানিয়েছে স্থানীয় পুলিশ। স্থানীয় প্রবাসীরা জানান, রিফাত গত ৫ বছর ধরে সংযুক্ত আরব আমিরাতে বসবাস করছিলেন। তিনি ফুজাইরার আল ফুকেট মার্কেটে একটি ফলের দোকানে বিক্রয়কর্মী হিসেবে কাজ করতেন। নিহতের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়নের নূরপুর গ্রামে। তার বাবার নাম মোহাম্মদ জয়নাল সরকার। কাতারের জাতীয় দিবস ও মাইজ ভান্ডারী গাইসুল আজম সৈয়দ আহমদ উল্লাহর দ্বিশত জন্মবার্ষিকী উপলক্ষে দিনব্যাপী রক্তদান কর্মসূচি পালন করেছে Maizbhandari Shah Imdadia blood donors group Qatar unit committee. Qatar প্রতিনিধি আকবর হোসেন বাচ্চু জানান, দেশটির ন্যাশনাল ব্লাড ডোনেশন সেন্টারে এই কর্মসূচি পালন করা হয়। সৈয়দ ইরফানুল হক মাইজ ভান্ডারীর সভাপতিত্বে এই আয়োজন করা হয়। গাজী জহির উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কাতারে বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব ও দূতালয় প্রধান আবদুল্লাহ আল রাজি। এ সময় উপস্থিত ছিলেন সৈয়দ ইরহাম হোসাইন, সৈয়দ মানাওয়ার হোসাইন, শারমিন খানম, মোহাম্মদ সোহেল চৌধুরী, নিজামুদ্দিন, মঈনুদ্দিন সহ কাতারের প্রতিবেশী দেশ বাহরাইন ও মিশরের থেকে আসা অতিথিরা।
2 ডিসেম্বর ইউএইর ন্যাশনাল ডে ছিল, ওখানে 8টা ক্যাম্পের মাধ্যমে ওরা 1021 ব্যাগ রক্তদান করেছে।
আমরা এটা পঞ্চমবারের মতো কাতারে করতেছি। ইনশাল্লাহ এই কাজগুলো অব্যাহত থাকবে।
জনকল্যাণমূলক যেটা কাজ এখানে করা হচ্ছে সেটা শুধুমাত্র যে সমাজের প্রতি আমাদের রেসপন্সিবিলিটি সেটা না, সমগ্র কাতারে বাংলাদেশকে গর্বিত করার একটা মুহূর্ত।
বিশ্ব বাংলায় নিচ্ছে একটা বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের উদ্যোগে Gulf Exchange Gold Cup football tournament অনুষ্ঠিত, চ্যাম্পিয়ন হয়েছে বারাকা একাদশ। বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। যুক্তরাজ্যে মোগলাবাজার ইউনিয়ন জাতীয়তাবাদী পরিবারের উদ্যোগে নির্বাচনী প্রচারণা সভা অনুষ্ঠিত হয়েছে। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, পূর্ব লন্ডনের আমারগাঁও রেস্টুরেন্টে এ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট কমিউনিটি নেতা তৈয়ব আলী সাজু, সঞ্চালনা করেন শামসুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ও সিলেট ৩ আসনে ধানের শীষের প্রার্থী এম এ মালিক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন এম এ মুকিত, আবেদ রাজা, আশরাফ আলী, ফখরুল ইসলাম বাদল, মাওলানা সাদিকুর রহমান, আব্দুল হাই, আরিফ আহমদ, হাবিবুর রহমান রুবেল, ফাহাদ আহমেদ ও আবু বকর সিদ্দিক সহ আরও অনেকে। ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের উদ্যোগে Gulf Exchange Gold Cup football টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ওমান প্রতিনিধি পলাশ শীল জানান, দেশটির ওয়াদি কবির স্টেডিয়ামে এ আয়োজন করা হয়। সভাপতিত্ব করেন ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক। সাধারণ সম্পাদক এম এন আমিনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাস মাস্কাটের ফার্স্ট সেক্রেটারি আসাদুল হক। বিশেষ অতিথি ছিলেন গালফ এক্সচেঞ্জ কোম্পানির ম্যানেজার মাসুদ রানা। ফাইনাল খেলে সানাইয়া এসপি ও বারাক একাদশ। খেলায় নির্দিষ্ট সময়ে দুদলের মাঝে গোলশূন্য ড্র হলে ট্রাইবেকারে ৫ গোলে বারাকা একাদশ জয়ী হয়। ক্লাবের পক্ষ থেকে ট্রফি তুলে দেন অতিথিরা। টুর্নামেন্টে যারা সহযোগিতা করেন তারা হলেন ক্লাবের কার্যকরী সদস্য senior vice chairman Rezaul Karim ও আজিমুল হক বাবুল, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, আব্দুর রহিম, সাংগঠনিক সম্পাদক আবুল বশর সরকার, ক্রীড়া সম্পাদক সিরাজুল হক, প্রচার সম্পাদক নাজিমুদ্দিন চৌধুরী ও মুক্তার। শেষ করব বিশ্ব বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো আরও একবার। মালয়েশিয়ার দুই রাজ্যে ইমিগ্রেশন বিভাগের অভিযানে ৫০২ জন অবৈধ অভিবাসীকে আটক, তাদের মধ্যে ৯২ জন বাংলাদেশি। গ্রিস উপকূলে মাছ ধরার নৌকা থেকে উদ্ধার ৫৩৯ অভিবাসন প্রত্যাশীর মধ্যে ৪৩৭ জন বাংলাদেশি নাগরিক, কোস্ট গার্ডের তত্ত্বাবধানে পরিচয় শনাক্ত। সংযুক্ত আরব আমিরাতে সড়ক দুর্ঘটনায় এক বাংলাদেশি প্রবাসীর মৃত্যু, নিহত রিফাত সরকারের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলায়। এবং ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের উদ্যোগে Gulf Exchange Gold Cup football tournament অনুষ্ঠিত, চ্যাম্পিয়ন হয়েছে বারাকা একাদশ। এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।